বিনা বেতনে ছুটি সম্পর্কে আজকে আলোচনা করব। তো অনেক সময় দেখা যায় যে সরকারি কর্মচারী বা কর্মকর্তা হঠাৎ করে অনুপস্থিত থাকে এবং সেই অনুপস্থিতি অনুমোদনবিহীন একটা অনুপস্থিতি। তো সেক্ষেত্রে কর্তৃপক্ষ তার যে অনুপস্থিতি সেই অনুপস্থিতিকে ভূতাপেক্ষভাবে বিনা বেতনে ছুটিতে পরিণত করতে পারে। এক্ষেত্রে বাংলাদেশ সার্ভিস রুল যে প্রথম অংশ আছে সেখানে তিনশো তিন নম্বর বিধিতে বলা আছে যে একজন কর্মচারী যদি মঞ্জুরিবিহীন ছুটি কাটায় তাহলে কর্তৃপক্ষ সেই ছুটিকে বিনা বেতনে ছুটি ছুটিতে পরিণত করবে। তো বিনা বেতনে ছুটিতে পরিণত করার ক্ষেত্রে কিছু সমস্যা আছে। যদি সেই ব্যক্তি এক বছরের অধিক বা এক বছর তিন মাস বিনা বেতনে ছুটি কাটায়, সেক্ষেত্রে তিনি ইনক্রিমেন্ট পাবেন কিনা। একটা কথা মাথায় রাখতে হবে, এই প্রকার ছুটি হিসাব থেকে বাদ যাবে না। এই প্রকার ছুটির সময় যদি এক বছর হয় তাহলে ইনক্রিমেন্ট হবে না, কিন্তু এক বছর তিন মাস হলে তাহলে সেই কর্মচারী পরবর্তী বৎসরে গিয়ে ইনক্রিমেন্টটা পাবে। অর্থাৎ কেউ যদি এক বছর তিন মাস বিনা বেতনে ছুটি কাটায় তাহলে প্রথম বছর যে এই বছরে তিনি কোনো ইনক্রিমেন্ট পাবেন না, বার্ষিক বেতন বৃদ্ধি তার হবে না। কিন্তু পরবর্তী অর্থ বছরে যে তিন মাস তিনি কাটিয়েছেন এবং পরবর্তী অর্থ বছরে তিন মাস অর্থাৎ কম সংখ্যক সময় কাটিয়েছেন, যার কারণে তিনি পরবর্তী অর্থ বছরে বেতন বৃদ্ধি পাবেন এবং তার ইনক্রিমেন্ট যাবে। তো বিনা বেতনের ছুটিটা অ্যাকচুয়ালি আমরা এর আগে যখন আলোচনা করেছিলাম যে অসাধারণ ছুটি, এটা এক প্রকার অসাধারণ ছুটি বলা যায়। অসাধারণ ছুটির যে নিয়মকানুন আর বিনা বেতনের ছুটির নিয়মকানুন প্রায় সমান। তো বিনা বেতনের ছুটি নিয়ে আমার বলার মূল কারণটাই হলো বেতন নির্ধারণের বিষয়টা। তো বেতন নির্ধারণের ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা যায়। তো যদি বিনা বেতনে ছুটি নিয়ে কারো কোনো প্রশ্ন থেকে থাকে বা বেতন নির্ধারণের বিষয়ে বা বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্টের বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানালে তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। ধন্যবাদ সবাইকে।